নমস্কার সকলকে, তারা মায়ের প্রণাম নিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আজকে এই হাতটি নিয়ে আলোচনা করব। তাহলে দেখুন, প্রত্যেকেরই হাতে এই চারটি রেখা প্রধানত থাকেই বললেই চলে। এটি হলো জীবন রেখা, এটি হলো জীবন রেখা, এটি হলো মস্তিষ্ক রেখা, এটি হলো হৃদয় রেখা বা হার্ট লাইন, আর এটি হলো সৌভাগ্য রেখা বা লাক লাইন। এই চারটি রেখা প্রধানত সকলের হাতেই কম বেশি থাকেই। এবার যদি কোনো ব্যক্তির হাতে না থাকে কোনো রেখা, তাহলে তার সম্বন্ধেও অনেক কিছু জানা বা বোঝা যায় এই হস্তরেখার মাধ্যমে। তাহলে সবার প্রথমেই দেখা যেতে পারে এই জীবনরেখা। এই জীবনরেখা সুদীর্ঘ, একেবারে এইদিকে মুড়ে গেছে এসে। তাহলে কি বুঝতে হবে, এখনকার জেনারেশন সাধারণত
সত্তর বছর থেকে আশি বছরের ওপরে বাঁচতে পারে না।
তাহলে প্রথমেই আমরা চলে আসি লাইফ লাইন বা জীবনরেখাতে। এটি হচ্ছে লাইফ লাইন বা জীবনরেখা। এই লাইফ লাইন বা জীবনরেখা কারো ছোট কারো বড়, হুম এইরকমটি হয়ে থাকে। এবার কারো দেখবেন এই লাইফ লাইন এসে একেবারে মুড়ে এদিকে চলে গেছে। তো এরকম ব্যক্তিরা দীর্ঘ জীবনের অধিকারী হয়। এবং এর পাশাপাশি অনেক কিছু দেখার আছে, যেমন আপনার লাইফ লাইন বা জীবনরেখাকে কোনো রেখা এইভাবে আড়াআড়িভাবে কাটছে কিনা, ঠিক এইভাবে কাটছে কিনা, যেখানে যেখানে কাটছে বা যেই এজে এসে কাটছে, বুঝে নেবেন আপনার সেই সময়তে বা সেই বয়সে কোনো বড়সড় বিপদ, বড়সড় অ্যাক্সিডেন্ট অথবা বড়সড় কোনো অসুখ বিসুখের সম্ভাবনা থেকেই যায়। তাহলে এবার কীভাবে বুঝবেন যে কোন বয়সে আপনার সেই অ্যাক্সিডেন্ট, সেই বড় ফাড়া বা বড়সড় কোনো অসুখ বিসুখ হতে পারে? তাহলে দেখুন, নিজেই একটু হিসেব করে দেখলেই বুঝে যাবেন যে আয়ুরেখা দেখে কীভাবে বুঝবেন যে আপনার এজ কতটা বা কোন এজে গিয়ে আপনার বড়সড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। দেখুন, এই আয়ুরেখা, এই আয়ুরেখার যদি এই জায়গাতে আমরা ধরি জিরো মানে শূন্য, আর এইখানে যদি আমরা ধরি সত্তর বছর, এইটাকে যদি একটু ভাগ করে দেখেন, দশ দশ করে যদি সাত ভাগও করেন, তাহলে কিন্তু খুব সহজেই বুঝে যাবেন যে কোন সময়তে আপনার সেই বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে এইবার আমরা চলে আসি হৃদয় রেখা। হৃদয় রেখা সাধারণত প্রায় ব্যক্তিরই এই শনিস্থান অবধি আসতে দেখা যায়, এই মধ্যম আঙুলের নিচে অবধি আসতে দেখা যায়। এবার কীভাবে বুঝবেন এর শুভ অশুভ? যদি কোনো ব্যক্তির হৃদয় রেখা বা হার্ডলাইন এরকম এসে ঠিক মাঝামাঝি একটু ভাঙা ভাঙা হয়ে আবার শুরু হয়েছে, তাহলে বুঝতে হবে ব্যক্তির এই সময়টাতে যদি এই পজিশন থেকে এই পজিশনে আশি বছর বয়স হয়, মানে আশি বছর বয়স হিসাবে ধরা হয়, তাহলে সেই ব্যক্তির চল্লিশ বছর বয়সে এসে কোনো বড়সড় ধোঁকা, কোনো ভালোবাসার লোক বা যাকে আপনি ভালোবাসেন তার সঙ্গে বিচ্ছেদ বা হৃদয় ভাঙা মানে হার্ট ব্রেকের মতন ঘটনা ঘটতে পারে ঠিক আপনার এই চল্লিশ বছর বয়সে এসেই। এবার দেখুন হৃদয়রেখা আর এক ধরনের হয়ে থাকে, যেটি এরকম চেন্ড হয়ে থাকে, এরকমটি চেন্ড হয়ে থাকে, মানে অসংখ্য এরকম প্যাচালো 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 হয়ে থাকে। তো এইরকম হৃদয়রেখা হলে ব্যক্তি, এইরকম হৃদয়রেখা হলে ব্যক্তি মনের মধ্যে অনেক কিছু চিন্তা করে, মানে অনেক কিছু ভাবে, কিন্তু করার বেলায় এরা কোনো কিছুই করে না। এবার দেখুন হৃদয়রেখা যদি কোনো ব্যক্তির হৃদয়রেখা যদি কোনো ব্যক্তির এরকম ছোট হয়ে থাকে, ঠিক এতটুকু হয়ে থাকে, এই রবিস্থানের নিচ অব্দি আসে, তো এই রকম ব্যক্তিরা একটু হিংসুটে, একটু স্বার্থপর টাইপের হয়ে থাকে। আবার দেখবেন অনেকের হৃদয়রেখা একেবারে সুদীর্ঘ, ঠিক এমনটি সুদীর্ঘ হয়ে একটি রেখা বৃহস্পতি স্থানে আর একটি রেখা শনি স্থানে গেছে। এই রকম ধরনের হৃদয়রেখাকে বলা হয়ে থাকে দুইমুখী হৃদয়রেখা। এই দুইমুখী হৃদয়রেখার ব্যক্তিরা খুব গুণী হয়ে থাকে, সাধারণত এরা শনি মহারাজের কৃপা লাভ করে থাকে, পাশাপাশি পাশাপাশি লক্ষ্মী অথবা বৃহস্পতির অনেক কৃপা লাভ করে থাকে। এবার দেখুন আর এক ধরনের হৃদয়রেখা হয়ে থাকে। অনেকেই ভাববেন যে আপনার হৃদয়রেখা মনে হয় ত্রিশূল হয়েছে, কিন্তু এটি না। ঠিক এই জায়গা থেকে একটি মঙ্গল রেখা এসে হৃদয়রেখার সঙ্গে মিলিত হয়। দেখুন একেবারে ত্রিশূলের মতন মনে হচ্ছে। এইখানেই অনেক ব্যক্তি ভুল করে থাকে যে আপনার হৃদয়রেখা হয়তো আপনার হৃদয়রেখা হয়তো ত্রিশূল আকার ধারণ করেছে, কিন্তু এটি না। এটি একেবারেই ভুল ধারণা যে হৃদয়রেখা এটি ত্রিশূল আকার ধারণ করেনি, কারণ এই মঙ্গল রেখা ঠিক আড়াআড়িভাবে আপনার হৃদয়রেখাকে কাটছে। এর মানে স্বাভাবিকভাবেই বুঝতে হবে যে আপনার পরিবারের বা আপনার মানসিক স্থিতি ভালো নেই, আপনার পরিবারে অশান্তি বা আপনার পরিবারের ব্যক্তিদের কাছ থেকে আপনি অনেক আঘাত পেয়েছেন বা পেতে চলেছেন। আর একটি কথা যে এইরকম ব্যক্তিরা অনেক শৌখিন হয়ে থাকে, এইরকম ব্যক্তিরা অনেক শৌখিন হয়ে থাকে। ঠিক এই কারণেই দেখবেন এদের ঠিক জীবনে ডিস্টারবেন্স অনেকাংশে দেখা যায়। আবার দেখবেন অনেকের হৃদয়রেখা ঠিক একটি শাখায় সম্পূর্ণভাবে এই বৃহস্পতি স্থানে এসেছে। তাহলে কি বুঝতে হবে, এই সকল ব্যক্তি সাধারণত সাধারণত বৃহস্পতির কৃপা লাভ করে থাকে, এদের ইমিউনিটি পাওয়ার যথেষ্ট বেশি হয়ে থাকে। এর পাশাপাশি সাধারণত এর পাশাপাশি এরা কর্মপরায়ণ হয়ে থাকে, কোনো কাজে এদের ভয় লাগে না, নির্দ্বিধায় এরা যে কোনো কাজ করতে পারে, মানে এরা মনের দিক থেকে একেবারেই স্ট্রং। ঠিক সেই কারণেই এরা সমাজে অনেক উপরে উঠতে পারে। এইবার চলে আসি আমরা লাক লাইন বা সৌভাগ্য রেখায়। এই লাক লাইন বা সৌভাগ্য রেখা ঠিক চন্দ্রস্থান থেকে শুরু হতে দেখা যায় এবং একটু একটুভাবে ওপরের দিকে এসে দুভাগে বিভক্ত হয়েছে ঠিক এই শনিস্থানে এসে। এইরকম ব্যক্তিরা বাড়ি থেকে দূরে গিয়ে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠিত করে থাকে এবং যেই জায়গাতে বা যেই স্থানে এই ব্যক্তির লাক লাইন একটু ভাঙা বা একটু ক্রসের সৃষ্টি হতে দেখা যায়, এই জায়গাতেই ব্যক্তির ব্যবসা বা চাকুরি জীবনে ডিস্টারবেন্স দেখা যায়। ঠিক এই রবিস্থানের এই পজিশন থেকে একটি রেখা এসে এইভাবে একটি ক্রসের সৃষ্টি করেছে। তাহলে কি বুঝতে হবে, এই রকম সময়ে ব্যক্তির লসের শিকার হয়েছে। আবার দেখবেন অনেকের এই ভাগ্যরেখা বা লাক লাইন ঠিক এই কেতুস্থান থেকে শুরু হয়ে একেবারেই শনিস্থান অবধি গেছে এবং এই রেখা সুস্পষ্ট। তাহলে এই রকম ব্যক্তিদের ছোটোবেলা থেকেই যেন এরা সোনার চামচ মুখে নিয়েই জন্মগ্রহণ করে। এর পাশাপাশি এটাও দেখা প্রয়োজন বা এটাও দেখতে হবে যে সৌভাগ্যরেখা সুস্পষ্ট এবং কোনো স্থানে ক্রসের সাইন বা কাটাকুটির কোনো সাইন বা ডিপ বা ডিপ হয়ে গেছে এমন যেন না থাকে। সাধারণতভাবে এই লাক লাইনকে শুভ তখনই ধরা হয় যখন এই লাক লাইন একেবারে সুস্পষ্ট হয়ে একটি সিঙ্গেল রেখার মাধ্যমেই এইভাবে উপরে উঠতে দেখা যায়। এর পাশাপাশি যদি ব্যক্তির এরকম ভাঙা ভাঙা লাক লাইন বা বা সৌভাগ্যরেখা দেখতে পাওয়া যায়, এইরকম ব্যক্তিদের অনেক স্ট্রাগেল, অনেক কিছু করেও যেন এরা সৌভাগ্যের পথে আসতে পারে না। কেন আসতে পারে না? দেখুন, আপনার যেই যেই বয়সে ঠিক এইরকমটিভাবে লাক লাইন বা সৌভাগ্যরেখা দ্বিখণ্ডিত হয়ে গেছে, দেখুন এইরকম সময়ে ব্যক্তির জীবনের ওপর দিয়ে অনেক ঝড়ঝাপটা প্রবাহিত হয়েছে। অনেকের হয়তো এরকমও ধারণা হতে পারে যে লাক লাইন বা সৌভাগ্যরেখা যদি ছোট হয়, দেখুন কোনো কোনো ব্যক্তির বা যে সকল ব্যক্তির লাক লাইন বা সৌভাগ্যরেখা এরকম ছোট, এটি অত্যন্ত শুভ, কারণ এত বড় লাক লাইন বা এত বড় সৌভাগ্যরেখার কোনো দরকার নেই যদি সেটা ভাঙা ভাঙা থাকে। অতএব ভাঙার থেকে এরকম একটি সিঙ্গেল লাক লাইন বা সৌভাগ্যরেখা থাকা যথেষ্ট শুভ। যদি এই স্থান থেকে এই স্থানে আমরা আশি বছর বয়স হিসেব করি, তো এর পাশাপাশি আরও একটা জিনিস দেখার বা দেখার প্রয়োজন বোধ আছে যে এই পজিশান থেকে এই পজিশানে একটি রেখা যদি ভাঙা ভাঙা হয়, তাহলে এই সময়ে ব্যক্তির অনেক লস, অনেক ক্ষয়ক্ষতির সম্ভাবনা থেকেই যায়। দেখুন একটু লক্ষ্য করে, ঠিক এই পজিশানে ঠিক এই পজিশানে যদি আশি বছর ধরি আর এই পজিশানে জিরো ধরি, স্বাভাবিকভাবেই এতটা যদি তিরিশ ধরা হয়, ব্যক্তির তিরিশ বছর বয়সের পর থেকে যদি সুদীর্ঘ না হয়েও এতটুকুই সৌভাগ্যরেখা হয়ে থাকে, তাহলে ব্যক্তির যথেষ্ট উন্নতির চান্সেস থাকে। সৌভাগ্যরেখা যথেষ্ট সুন্দর বা যথেষ্ট বলশালী তখনই ধরা হয় যেই সময়টাতে ব্যক্তির সৌভাগ্যরেখার দরকার। যদি আপনার সুস্পষ্ট রেখা হয়ে থাকে, কারণ যদি এটাকে অর্ধেক করা হয় এইরকম সময়ে তিরিশ বছর আর ষাট বছর যদি ধরা হয়, তিরিশ বছরে ব্যক্তির ব্যক্তির সাধারণত তেমন উন্নতি না দেখা গেলেও পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ তিরিশ বছর বয়সের পর থেকে ব্যক্তির উন্নতি সচরাচর দেখা যায়। ঠিক এই কারণেই সুদীর্ঘর থেকে একটি সিঙ্গেল বা একটি সুস্পষ্ট লাক লাইনের খুব দরকার। তাহলে এইবার আমরা চলে আসি মস্তিষ্ক রেখায়। অনেকের মস্তিষ্ক রেখা দেখবেন একেবারে এইরকম লম্বাটে হয়ে থাকে। এর মানে সাধারণত এর মানে সাধারণত ব্যক্তির মনে রাখার ক্ষমতা বা কোনো কিছু পড়ে না ভোলার ক্ষমতা অত্যন্ত বেশি।
আবার অনেক সময় দেখবেন অনেক ব্যক্তির মস্তিষ্ক রেখা এরকম ছোট থাকে, এই শনি পর্বতের নিচ বরাবর অবধি আসে। তাহলে এই রকম ব্যক্তির মস্তিষ্ক রেখা ছোট থাকার কারণে এইরকম ব্যক্তিরা অযথা তর্ক, অযথা গণ্ডগোলে জড়িয়ে পড়ে। এবার মস্তিষ্ক রেখা এরকমটি লম্বা যাদের যাদের এইরকম ব্যক্তিরা সচরাচর জ্ঞানী, মানুষের সাথে অযথা তর্কে জড়ায় না। এর পাশাপাশি এইরকম ব্যক্তিরা সাধারণ মানুষের দুঃখে এরা সমানভাবে এগিয়ে যায়। যেই সকল ব্যক্তিদের মস্তিষ্ক রেখা এরকম লম্বাটে। আরও এক রকমের মস্তিষ্ক রেখা হয়ে থাকে, যেই সকল মস্তিষ্ক রেখা একেবারেই সমান্তরাল। এইরকম ব্যক্তিরা সাধারণত সমানভাবে নিজেদের কেরিয়ার তৈরি করতে থাকে, কাউকে বুঝতেও দেয় না এরা কতটা জ্ঞানী বা কতটা জানে। অযথা মানুষের সাথে ক্যাচালে এরা যায় না। এইবার দেখুন মনস্কামনা পূরণ হওয়া। যদি আপনার বা আপনার দেখা কারো হাতে ঠিক এইরকম জীবনরেখা বা লাইফ লাইনের সঙ্গে একটি রেখা এই বৃহস্পতি স্থানে যেতে দেখা যায়, এইরকম ব্যক্তিদের জীবনের যত মনস্কামনা সবটাই পূর্ণ হতে দেখা যায়। আবার অনেক অনেক ব্যক্তির দেখবেন এই বৃহস্পতি স্থানে একটি ক্রস সৃষ্টি হয়েছে। এই রকম ব্যক্তিদের ঠাকুর দেবতার ওপর ভক্তি, ঠাকুর দেবতা বিশ্বাসী, এমনকি astrology তে অনেক বিশ্বাসী হিসেবে ধরা হয়। আবার দেখবেন যে সকল ব্যক্তির এই বৃহস্পতি স্থানে এইরকম একটি রেখা আড়াআড়িভাবে শনি স্থানে চলে গেছে বা হার্টলাইন বা হৃদয় রেখাকে কেটেছে, এইরকম ব্যক্তিদের সাধারণত অহংকারী হিসেবে ধরা হয়। এইরকম ব্যক্তিরা অহংকার করতে ভালোবাসে, মানে শো আপ করতে একটু বেশি ভালোবাসে। এইবার চলে আসি আপনার সেভিংস, আপনার অর্থ লাভ বা আপনি কতটা সেভিংস করতে পারবেন বা সঞ্চয় করতে পারবেন। দেখুন, এই মস্তিষ্ক রেখা, এই লাক লাইন বা সৌভাগ্য রেখা, এই স্বাস্থ্যরেখা যদি সুন্দরভাবে একটি ট্রায়াঙ্গেলের সৃষ্টি করে বা ত্রিভুজের সৃষ্টি করে, এই রকম সময় বা এই সব ক্ষেত্রে ব্যক্তির ভরপুর অর্থ সঞ্চিত থাকে তার পরবর্তী জেনারেশনের জন্য। এটি অত্যন্ত শুভ সাইন, এটি অত্যন্ত শুভ সাইন হিসেবে গণ্য। এবার অনেকেই কমেন্টে জানাবে যে আমার তো এইরকম মানি ট্রায়াঙ্গেল আছে, তবে কেন আমি অভাবে ভুগছি। দেখুন, এই সময়তে আপনার কি আছে না আছে সেটা ম্যাটার করে না। এত সুন্দর একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হতে দেখা যায় যেই সকল হাতে, আপনার জীবনকালে আপনি অনেক টাকার বা অনেক অর্থের মালিক হবেন, এটি হান্ড্রেড পারসেন্ট এটি হান্ড্রেড পারসেন্ট লিখে দেওয়া যেতে পারে যে আপনি অর্থের মালিক হবেন। এখন হননি, দু বছর বাদে হবেন। এবার দেখুন, অত্যন্ত ধনবান এই মানি ট্রায়াঙ্গেল, এই মানি ট্রায়াঙ্গেল সাধারণত আপনার অর্থ সঞ্চয়, সাধারণত আপনার অর্থ সঞ্চয়ের সম্বন্ধে অনেক কিছু বলে দেয়। এই মানি ট্রায়াঙ্গেলে যতগুলি এরকম দরজা, সাধারণভাবে দরজাই বলছি আপনাদের বোঝার ক্ষেত্রে, যতগুলি এইরকম দরজা সৃষ্টি করবে ব্যক্তির অর্থবল তত শক্ত হবে বা বা তত স্ট্রং হবে। আপনি হান্ড্রেড পারসেন্ট লিখে নিন, এখন আপনার কিছু নেই, পরবর্তীতে আপনার হবেই হবে। এইবার চলে আসি স্বাস্থ্যরেখায়। একটি স্বাস্থ্যরেখা সুদীর্ঘ মানে মানা হয় আপনার স্বাস্থ্য খুব সুন্দর যাবে, বা এক্ষেত্রে যদি কোনো কাটাকাটি না থাকে বা স্বাস্থ্যরেখায় এরকমটি ভাঙা ভাঙা না থাকে, তাহলে আপনার স্বাস্থ্য খুব সুন্দর যাবে। আর এই হেন স্বাস্থ্যরেখা যদি আপনার হয়ে থাকে, তাহলে অনেক অসুখ বিসুখে আপনাকে ভুগতে হতে পারে। আর এইবার চলে আসি আপনার ব্যবসা হবে এই বুধ স্থানে যদি অসংখ্য এরকম ছোট ছোট রেখা এইভাবে তৈরি হতে দেখা যায় বা সৃষ্টি হতে দেখা যায়, এইরকম ব্যক্তিদের ব্যবসায় অত্যন্ত শুভ ফল অত্যন্ত শুভ ফল হতে পারে। একটু চেষ্টা করলেই এনাদের মধ্যে এমন এমন ব্যবসার স্কিল আছে যেগুলো পরিস্ফুটিত হতে সময় লাগবে না। তাহলে এইবার চলে আসি সূর্যস্থান। সাধারণত ব্যক্তিকে নাম, যশ, খ্যাতি, ধন সম্পত্তি এই প্রত্যেকটি জিনিসের খুব সুনাম, খুব ক্ষমতা এনে দেয়। তাহলে কিভাবে বুঝবেন? দেখুন আর মেলান। যদি আপনার এই সূর্যরেখা অত্যন্ত শুভ এবং সিঙ্গেলভাবে, কোনো আড়াআড়ি রেখা না, কোনো আড়াআড়ি রেখা না, এই সিঙ্গেলভাবে একেবারেই সৌভাগ্যরেখা বা ভাগ্যরেখার সঙ্গে মিলিত হয়, এই রকম ব্যক্তিরা অনেক উচ্চ পদ, অনেক উচ্চ স্থান বা বড় বড় সরকারি অফিসারের পদে কর্মরত অবস্থায় দেখা গেছে। দেখুন আর মেলান আপনাদের হাতের সাথে। এইবার অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেকের সূর্যরেখা ঠিক এইরকম দ্বিখণ্ডিত হয়ে থাকে। এই রকম ব্যক্তিদের সাধারণত ব্যবসা চেঞ্জ বা চাকুরি চেঞ্জ হওয়ার সম্ভাবনা থেকেই যায়। মানে একটি কাজ করতে করতে সেই কাজটিকে ছেড়ে আরেকটি কাজে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। আবার দেখবেন অনেকের সূর্যরেখায় বা সূর্যস্থানে এইরকমটি এইরকমটি স্টার সৃষ্টি হতে, এইরকম ব্যক্তিরা সমাজে অনেক উঁচু পদ, অনেক উঁচু স্থানে যেতে দেখা যায় এবং এই সকল ব্যক্তিরা মানুষের অনেক সেবায় এগিয়ে আসে। এর পাশাপাশি এই সকল ব্যক্তিরা প্রধানত, এইবার আসা যাক শনি স্থানে। যদি আপনার শনি স্থানে একটি সিঙ্গেল রেখা সাধারণত সৃষ্টি হতে দেখা যায়, এই রকম সময়ে ব্যক্তির শেষ বয়স অর্থাৎ পঁয়তাল্লিশ বছর থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে উন্নতির যোগ দেখাতে পারে। আবার অনেক সময় দেখা যায় শনিস্থানে একটি সিঙ্গেল রেখা এবং তার পাশাপাশি একটি আড়াআড়ি রেখা ঠিক এইভাবে যেতে দেখা যায়। এই রকম সময় বা এই সকল ক্ষেত্রে ব্যক্তির অভাব, অনটন, নুন আনতে পান্তা ফুরোয়ের মতন অবস্থা হতে পারে। আজকের এই ভিডিওটাকে অনেকটাই লেন্দি হলেও আর বেশি লেন্দি করতে চাইছি না, ঠিক সেই কারণেই আজকের ভিডিওটা এত অবধি থাক। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলকে প্রণাম জানিয়ে, আমার তারা মাকে প্রণাম জানিয়ে সকলকে নমস্কার।